হ্যালো এভরি ওয়ান আলাইকুম ওয়েলকাম টু অ্যাসেস সাহারা ফ্যাশন অ্যাসেস সাহারা ফ্যাশনের পক্ষ থেকে আজকে কারিজমার তিনটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো খুবই অসাধারণ কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন কালার কম্বিনেশন খুবই সুন্দর তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায় আর যারা আমাদের অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আর যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের তৃতীয় নম্বর বিল্ডিং চতুর্থতলা এবং পঞ্চমতলা আমাদের দোকানগুলো আছে এসে আপনারা ভিজিট করে নিতে পারবেন হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন আমরা হোলসেল খুচরা দুইটাই সেল করি তো বেশি কথা না বাড়ি আজকে আগে কারিজমার মধ্যে এই যে ম্যাজেন্ডা কালারটা এবং ইট কালার এইগুলো তিনটা কালারেরই অনেক সুন্দর আজকে ম্যাজেন্ডা কালারটা দিয়ে আগে শুরু করব খুবই অসাধারণ কালার কম্বিনেশন অন্যটা দেখছেন মার্শাল্লাহ অন্যটা কিন্তু অনেক কালারফুলের মধ্যে তো দেখানো শুরু করেছি দেখেন বডিটা দেখেন খুবই চমৎকার একদম কালারফুল যারা চাচ্ছিলেন কারিজমা ব্র্যান্ডের দেখেন এই ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন এটা হলো গলার নেকটা আর একদম চমৎকার নিচের দামানটা দেখেন মার্শাল্লা অনেক সুন্দর কালারফুলের মধ্যে আর এটার হাতা টোটালি আলাদা দেওয়া আছে যে কোনো গ্রোধের মানুষ করতে পারবে হাতাটা কিন্তু অনেক সুন্দর এটা সাইডটা আরও চমৎকার দেখেন সাইডটা কিন্তু খুবই সুন্দর আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র হাজার পঞ্চাশ টাকা হাজার পঞ্চাশ টাকা কিন্তু আপনারা ঘরে বসে পার্সেস করতে পারবেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন এটা অন্যটা দেখেন মার্শাল অন্যটা কিন্তু অনেক জোশ হবে খুবই চমৎকার কালারফুলের মধ্যে যারা চাচ্ছিলেন একদম প্রিমিয়াম কটনের মধ্যে এই মেজেন্ডা কার্ডটা আপনারা অর্ডার করতে অবশ্যই স্ক্রিনশট মেরে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেবেন আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে ঢাকার বাইরের যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন তো দ্রুত স্ক্রিনশট মেনে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন আর যারা হোলসেল নিয়ে যেতে চাচ্ছেন অবশ্যই হোলসেল প্রাইসটা আলাদা সেটা আমরা কথার মাধ্যমে বলে দেবো আপনারা আইসা কথা বলবেন এ দেখেন এইটা আরেকটা ডিজাইন এটার গলার নেকটা দেখেন খুবই অসাধারণ খুবই চমৎকার নিচের প্যানেলটা খুবই চমৎকার ডিজাইন ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর একদম ইউনিক একটা ক্যারিশমার নতুন ডিজাইন এটা আর হাতার পোষণ টোটালি প্রত্যেকটা দি আলাদা দেওয়া আছে যে কোন গ্রুপের মানুষ করতে পারবে সালাটটা এক কালার পেয়ে যাচ্ছেন আর আমরা আবার দেখিয়ে দিচ্ছি আমাদের ঠিকানাটা যারা অর্ডার করতে যাচ্ছেন WhatsApp ইমো নাম্বারটা হলো এটা এই নম্বরে যোগাযোগ করে ফেলবেন আর যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন অবশ্যই चांदनी চক এর তৃতীয় নম্বর বিল্ডিং চতুর্থ এবং পঞ্চম আমাদের শোরুমগুলো আছে তো দ্রুত এসে পড়বেন আর যারা হোলসেল নেবেন অবশ্যই আসবেন আমাদের দোকানটা ভিজিট করে আরও নতুন নতুন কালেকশান দেখে আসবেন আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন অবশ্যই আরও নিত্য নতুন কালেকশান দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসেন প্রতিদিনই আপডেট নতুন নতুন কালেকশান আপলোড করা হচ্ছে ভিডিও আপলোড করা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু কারিজমা ব্র্যান্ডের এই লোন কটনটা পেয়ে যাচ্ছেন কারিজমার একদম লোন কালেকশন এটা আর এখন দেখাবো যে কালারটা হলো ব্ল্যাক লাভার যারা ব্ল্যাক লাভাররা যারা তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা একদম অসাধারণ একটা ডিজাইন খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে এটা নিচের দামানটা দেখেন মাসাল অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার আর একটা ব্যাক অনেক সুন্দর ব্যাক সাইডটা দেখেন সুন্দর ডিজিটাল প্রিন্ট এগুলো থ্রি ডি প্রিন্ট ডিজিটাল প্রিন্ট বললে ভুল হবে এগুলো থ্রি ডি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র হাজার পঞ্চাশ টাকা স্যালারটা পেয়ে যাচ্ছেন এক কালার আর এটা ওড়নাটা কিন্তু অনেক জোস তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হচ্ছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে সার্ভিস বিকাশ করে দিতে হবে দেখেন ওড়নাটা দেখেন আর ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা কিন্তু তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন আবারও দেখা দিচ্ছি আমাদের এই যে ডিউটার হলো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন অবশ্যই আমাদের চাঁদনি চোখে তিন নম্বর বিল্ডিং চারতালায় এবং পাঁচতালায় শোরিংয়েতে এসে করবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম